একজন স্বাবলম্বী নারীর হাত ধরে সমাজের অগ্রগতি সম্ভব স্লোগানকে সামনে রেখে আন্তর্জাতিক নারী দিবসের সকালে তালডাংরা ব্লক এলাকার সমাজ ও ব্যক্তি জীবনে বিশেষ দৃষ্টান্ত স্থাপনকারী পাঁচজন মহিলাকে সংবর্ধনা জানালেন বিশিষ্ট সমাজসেবী শেখ বাপি। শুক্রবার হাড়মাসড়া মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই পাঁচজনকে উত্তরীয়, পুষ্পস্তবক, স্মারক ও উপহার তুলে দিয়ে সংবর্ধিত করেন আয়োজক শেখ বাপি, হাড়মাসড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রশিদা বিবি। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা সমাজসেবী শেখ বাপি জানিয়েছেন, হাড়মাসড়া গার্লস হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা আদুরি বারিক চ্যাটার্জি, স্বাস্থ্যকর্মী সরস্বতী পাত্র, ক্ষুদ্র ব্যবসায়ী উজ্জ্বলা ঘোষ, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা রোকেয়া বিবি ও আরশু হেমব্রমকে সমাজ জীবনে বিশেষ কৃতিত্বের জন্য আন্তর্জাতিক নারী দিবসে সংবর্ধনা জানানো হলো। এদিন সমাজসেবী শেখ বাপি আরও বলেন,
আজ আন্তর্জাতিক নারী দিবস, নারীদের অধিকার অর্জনের প্রতিষ্ঠার দিন হিসাবেও দিনটাকে আমরা চিহ্নিত করতে পারি। আজ নারীদেরকে ভালোবাসা ও শ্রদ্ধা জানাবার দিন, ওদেরকে আজ সম্মান জানাবার দিন। আমার সাধ অনেক, কিন্তু সামর্থ্য নেই। সীমিত সামর্থ্যের মধ্যেও এই এলাকার বেশ কয়েকজন দিদিকে আজ আমি সংবর্ধিত করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই দিদিদের সমাজের এক বিরাট বড় ভূমিকা আছে। তাই কবি কাজী নজরুল ইসলামের নারী কবিতার লাইনগুলোই মনে পড়ে যায়। আমি সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
আন্তর্জাতিক নারী দিবসে সম্মানিত হাড়মাসড়া গার্লস হাই স্কুলের পার্শ্ব শিক্ষিকা আদুরি ঘোষ চ্যাটার্জি বলেন,
আজকের অনুষ্ঠান খুবই ভালো লেগেছে, কারণ আমরা ভাবতেও পারিনি যে আমাদের মতো মহিলাদেরকে কেউ সম্মান জানাবে এই সমাজে। আমি খুব খুশি হয়েছি। আরও পরের বছর যেমন এরকম হয়। বাপির উদ্যোগে যে সভাটুকুন হলো কমের মধ্যে খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আমি চাইছি, মানে আমার অন্তঃকরণ থেকে চাইছি যে এইভাবেই এই সমাজের বুকে এই দিনগুলো প্রতিষ্ঠিত হোক, সবাই যেমন জানতে পারে, সবাই যেমন জানে আমাদের মতন মহিলাদেরকে যে ও সম্মান করতে পেরেছে বা আমাদেরকে ডেকেছে, আমি খুব খুশি তাতে।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.